আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। সব কিছুর দায়িত্ব নিলাম।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হলো আমার ভাইয়ের রিসেপশন, মানে বৌভাত। আমরা সবাই মিলে এখন বসে আছি, বৌভাতের অনুষ্ঠান হবে। নতুন বউও আমাদের সাথেই বসে আছে। আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে নতুন বউয়ের এখনও খাওয়া দাওয়া হয়নি। আমার ভাই এখনও এসে পৌঁছায়নি। তো লজে হচ্ছে তো অনুষ্ঠানটা, তো ভাই আসবে, তারপর ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু হবে।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। সব কিছুর দায়িত্ব নিলাম।
এখন হচ্ছে সন্ধেবেলা, আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি আবার লজে। দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে ফিরে গেছিলাম বাড়ি, তারপর আবার রেডি হয়ে চলে এসেছি লজে। এই যে এখানে আমার বোনঝি, বাবার বাড়ি থেকে ভাই, ভাইয়ের বউ, ওরা সবাই এসেছে। সবার সাথে দেখা হলো। আমার বাবার বাড়ি থেকে আরও অনেকেই এসেছিলো, তো সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। অনেকে খাওয়া দাওয়া করে চলেও গেছেন। আর এই যে এখানে ছোট বৌদি, আমি, ছোটদা, আমার বৌদি, দিশা, শ্রদ্ধা সবাই মিলে বসে আছি, মানে আমার ভাইজিরা। রিসেপশনের সাথে সাথে কনেযাত্রীও কিন্তু আজকেই হচ্ছে, তো কনেযাত্রীরাও চলে এসেছে সবাই। নতুন বউয়ের তো ফটোশ্যুট হচ্ছেই, তার সাথে সাথে সাইডে আমাদেরও ফটোশ্যুট হচ্ছে।
তো ফটোশ্যুটও হয়ে গেছে, এখন সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়ার পরও একটু হবে ফটোশ্যুট। এখন খাবারটা তো খেয়ে নিই, অনেক রাত্রি হচ্ছে, তো সবাই বকা দিচ্ছে বলে খেতে বসে গেলাম। এদিকে আমি আর বড় বৌদি বসেছি। বড় বৌদি মানে আমার বড় পিসিমার বড় ছেলের বউ। আর এদিকে বসেছে পুলিশবাবু আর অর্ণব। আর দাদারা পাশের টেবিলে বসেছে, দাদা বৌদি অর্পণ। তবে ওদেরকে কিন্তু এখনও খাবার দেয়নি, ওরা জাস্ট এখনই বসলো, ওরাও খেতে শুরু করবে। বললাম না যে খাবার পরও ফটোশ্যুট হবে, তো আবার শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।